নমস্কার বন্ধুরা, অফিসিয়ালি রবি মরশুমের বাংলা শস্য বিমার কিন্তু ফর্ম বেরিয়ে গেছে। অন্য কোনো জায়গা থেকে, অন্য কোনো ওয়েবসাইট থেকে বা অন্য কোনো লিঙ্ক থেকে ডাউনলোড করবেন না, এসব ফেক হয়, কোনো কাজে লাগবে না। যেসব ফেক সেগুলো আপনারা হাত দেবেন না। একদম পশ্চিমবঙ্গ সরকারের যে অফিসিয়াল কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট bangla sasya bima dot net, এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। এখানে দেখুন, উপরে স্ক্রল করবো, এখানে দেখুন পশ্চিমবঙ্গ সরকারের লোগো দেওয়া রয়েছে এখানে দেখুন, এবং Department of Agriculture and Government of West Bengal এখানে দেওয়া রয়েছে। এখান থেকে আমরা ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবো অ্যাপ্লিকেশন ফর্ম অফ রবি দু হাজার তেইশ এবং চব্বিশ। এখানে আমরা ক্লিক করে দেবো। এখান থেকে আপনারা কিন্তু ফর্ম ডাউনলোড করবেন। আপনাকে আমি লাইভ দেখিয়ে দিচ্ছি। এই ফর্ম ডাউনলোড করলে আপনারা কিন্তু একটা প্রিমিয়াম পাবেন এবং টাকাটা কিন্তু দেওয়া শুরু হবে। মানে কৃষক বন্ধু মানেই এক কথায় টাকা ঢোকা কনফার্ম। এতদিন পর্যন্ত যা কিছু আমি দেখে দেখলাম যে কৃষক বন্ধু টাকা ঢোকা কোনো ঝামেলাই নেই। পিএম কিষানের যত ঝামেলা হয়, কৃষক বন্ধু প্রকল্পের যারা যারা কৃষক যারা নাম নথিভুক্ত করেছেন bangla sasya bima, যারা যারা কৃষক বন্ধু টাকা পাচ্ছেন তাদের প্রত্যেকের জমি আছে। তো আমি আপনাকে প্রত্যেককেই বলবো, একটা কথা বলবো যে অবশ্যই কিন্তু আপনারা বাংলা শস্য বিমাতে নাম রেজিস্টার করুন। এখানে আপনারা একটু কিছু হলে আপনারা কিন্তু মানে বন্যা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আপনারা কিন্তু আবেদন করলে টাকা পাচ্ছেন বা অটোমেটিক টাকা ঢুকে যাচ্ছে ড্রোন দিয়ে বা ম্যাপিং করে, ঠিক আছে। এই যে ফর্মটা এখানে বেরিয়েছে বাংলা শস্য বিমা বিএসবি রবি মরশুম দু হাজার তেইশ এবং চব্বিশ, এই এটা এবার বর্তমান যেটা দিয়েছে এটা হচ্ছে বাজাজ অ্যালায়েন্স থেকে ইন্স্যুরেন্স করা হয়েছে এটা। তাই এখান থেকে অবশ্যই আপনারা ডাউনলোড করেন বন্ধুরা, এবং এখানে টোল ফ্রি নাম্বার দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে কিন্তু অবশ্যই দেখতে পারেন। উপরে স্ক্রল করবো আমি এখানে, এখানে আপনার কৃষকের নাম দিতে, আচ্ছা এটাকে আপনি কোথায় জমা করবেন, এটা আপনাকে জমা করতে হবে কৃষি অফিসে, আপনার জেলা কৃষি অফিসে। কৃষকের নাম, বয়স, বাবার নাম, ভোটার কার্ড নাম্বার দিতে হবে, আধার কার্ড নাম্বার দিতে হবে, অবশ্যই দিতে হবে। আপনি এসসি এসটি কিনা সেটা আপনাকে টিকমার্ক করে দিতে হবে। এখানে ওবিসি কিনা সেটা আপনাকে টিকমার্ক করে দিতে হবে। এখানে আপনি মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। এখানে আপনার গ্রামের নাম হবে, ব্লকের নাম হবে, এখানে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম হবে, এখানে আপনার জেলার নাম হবে। কৃষক বন্ধু আইডি থাকলে অবশ্যই হ্যাঁ লিখবেন, হ্যাঁ টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করার পর আপনি এখানে কৃষক বন্ধু আইডিটা আপনি এখান থেকে কিন্তু বসিয়ে দেবেন। কৃষক বন্ধু ডট নেট সাইটে গিয়ে আপনি কৃষক বন্ধু আইডি নাম্বারটা নিয়ে নেবেন, নিয়ে আপনি এখানে বসিয়ে দেবেন। থাকলে অবশ্যই কিন্তু বসাবেন, না থাকলে না করে দেবেন, কিন্তু থাকলে অবশ্যই কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। উপরে এগিয়ে যাবেন, এই জায়গাটায় অধিসূচিত ফসলের নাম, কি ফসল লাগিয়েছেন আপনি, ধান হোক বা তারপরে গম হোক, সেটা আপনি লিখবেন। ব্লকের নাম, মৌজা কোথায় কোথায় লাগিয়েছেন, কোন কোন মৌজা, অনেকে হতে পারে এক এক জায়গা থেকে অন্য ব্লকে তাদের জমি আছে, সেটাও হতে পারে। সেজন্য এখানে ব্লকের নাম, পঞ্চায়েতের নাম, মৌজার নাম, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, বিমার প্রস্তাবিত এলাকা কত একরের মধ্যে জমিটা রয়েছে, নিজের জমি না ভাগ চাষি সেটা আপনি লিখবেন এখানে, নিজের না ভাগ চাষির। ফসল রোপণের সম্ভাব্য তারিখ, মানে কবে আপনি ফসলটা লাগিয়েছেন সেই ডেটটা মোটামুটি আইডিয়া করে আপনি এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। সব কিছু আপনি বসানোর পরে উপরে করবেন। সিম্পল ফর্ম বন্ধুরা, কোনো ঝামেলা কিছু এখানে আমি দেখতে পাচ্ছি না। কৃষকের ব্যাংকের বই আপনি এখানে বসাতে হবে, এখানে আপনার কৃষকের নাম বসাতে হবে, সব আপনি ইংলিশে লিখবেন। ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার আপনি বসিয়ে দিবেন, আইএফএসসি কোডটা এখানে বসিয়ে দিবেন, অ্যাকাউন্টটা আপনি সেভিংস এখানে লিখে দিবেন। উপরে এগিয়ে যাবেন, এখানে এটা কিন্তু আপনাকে ওরা <coughs> জমানোর সময় আপনাকে এটা দিয়ে দিবে, এটা আপনাকে ফিল আপ করতে হবে না, এটা কিন্তু ওরা আপনাকে দিয়ে দিবে। আর দেখুন একটা জিনিস লেখা আছে, এটা ভালো করে নোট করে দেখবেন। বলতে দেখুন, কোনো প্রিমিয়াম নগদে নেওয়া হবে না, ঠিক আছে, কোনো নগদে ক্যাশে নেওয়া হবে না, যা হবে আপনাকে অনলাইন দিতে হবে। বাণিজ্যিক ফসল, আলু এবং আখ শর্ত সাপেক্ষে আপনাকে দেওয়া হবে। বাকি ক্ষেত্রে কিন্তু আপনাকে সব টাকা ওরা পেমেন্ট করে দেবে। এরপরে কি কি আপনাকে ডকুমেন্টস দিতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এটা একটু জুম করে বড় করে দিচ্ছি। এটা কিন্তু বলছে কৃষকদের দাখিল করার যোগ্য আপনাকে আপনাকে দিতে হবে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, খতিয়ান দিতে হবে আপনাকে, মানে আপনার যে রেকর্ড, আর কৃষি সহ কৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি তার একটা আপনার জমি লাগিয়েছেন বা ফসল লাগিয়েছেন সেটা পরিদর্শন করার পর আপনাকে একটা ওরা সার্টিফিকেট দেবে, সেই সার্টিফিকেটটা আপনাকে দিতে হবে, জমা করতে হবে, ঠিক আছে, অবশ্যই জমা করতে হবে। আর এরপর আপনাকে একটু উপরে এগিয়ে যাওয়ার পরে সাক্ষী, যে সাক্ষী তার এখানে সই করতে হবে। এরপরে এখানে আপনি কৃষকের সই হবে বা টিপসই হবে, এরপর আপনি জমা করে দেবেন, আপনাকে কিন্তু ওরা রসিদটা কিন্তু দিয়ে দিবে। আর সার্টিফিকেট কোনটা, এই দেখুন এরিয়া সোন সার্টিফিকেট, এটা কিন্তু আপনার আপনি সত্যি কি জমিতে কিছু লাগিয়েছেন না লাগেননি সেটা ভিজিটিং করার পরে অফিসার এখানে সই এবং সিল করে দেবে, এটা আপনাকে জমা করতে হবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেবেন। কোনো কোশ্চেন থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।